নমস্কার, স্বাগতম অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেল ও ওং তৎসৎ ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় জ্যৈষ্ঠ মাসের শুভ দিনের তারিখ ও রাশিফল। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। শুরুতে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের শুভ দিনের তারিখগুলো কি কি। বিবাহ তারিখ। বিবাহ তারিখগুলো হচ্ছে এক তারিখ, নয় তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, বিশ তারিখ ও উনত্রিশ তারিখ। গাত্রহরিদ্রার তারিখগুলো হচ্ছে দুই তারিখ, ছয় তারিখ, নয় তারিখ, দশ তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ ও একত্রিশ তারিখ। আবরণের তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, নয় তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ ও একত্রিশ তারিখ। গর্ভধানের তারিখগুলো হচ্ছে নয় তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ ও তিরিশ তারিখ। পঞ্চামৃতের তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, নয় তারিখ, ছাব্বিশ তারিখ ও একত্রিশ তারিখ। মুখ অন্নপ্রাশনের তারিখগুলো হচ্ছে ছাব্বিশ তারিখ। নামকরণের তারিখগুলো হচ্ছে ছয় তারিখ, নয় তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ ও একত্রিশ তারিখ। সাত ভক্ষণের তারিখগুলো হচ্ছে ছাব্বিশ তারিখ ও একত্রিশ তারিখ। উপনয়নের কোনো তারিখ নাই। দীক্ষা নেওয়ার তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, আঠারো তারিখ ও বত্রিশ তারিখ। গৃহ আরম্ভের কোনো তারিখ নাই। গৃহ প্রবেশের কোনো তারিখ নাই। এবার আমরা জানব জ্যৈষ্ঠ মাসের রাশিফলগুলো কি কি। বৃষ রাশি, উত্তরাধিকার সূত্রে অর্থ হাতে আসতে পারে। মেষ রাশি, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। মিথুন রাশি, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে।
কর্কট রাশি, ব্যবসায় লাভের মুখ দেখবেন। সিংহ রাশি, পুরাতন রোগ মাথা নাড়াচাড়া দিতে পারে। কন্যা রাশি, সমস্যার সমাধান করতে পারবেন। তুলা রাশি, মাসটা ভালো যাবে। বৃশ্চিক রাশি, কোনো বড় অসুখের সম্ভাবনা। ধনু রাশি, সম্পত্তি বৃদ্ধি পাবে।
মকর রাশি, অকস্মাৎ কোনো বিপদ আসতে পারে। কুম্ভ রাশি, আর্থিক দিক ভালো যাবে। মীন রাশি, মানসিক চাপ আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে।